নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আগের ভিডিওতে আপনাদের বলেছি যে আবারও কিন্তু আমাদের রাজ্যে করোনা ভাইরাসের প্রকোপ বাড়তে চলেছে। আর বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমাদের কাছে করোনা ভাইরাসের ভ্যাকসিনও চলে এসেছে, আর সেটা সোমবার থেকেই কিন্তু প্র্যাকটিক্যালি দেওয়া হবে। যেমনটা হেডলাইনে দেখতে পাচ্ছেন যে করোনার ভ্যাকসিন দেওয়ার মহড়াটা কিন্তু সোমবার থেকে চার রাজ্যের মধ্যে বসতে চলেছে। এটা কোনো ফেক খবর না, দেখতে পাচ্ছেন নিউজ এইটিন বাংলা নামক একটি দৈনন্দিন একটা সংবাদ মাধ্যমে কিন্তু বলা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে ইতিমধ্যে কিন্তু এক কোটি মানুষ করোনায় আক্রান্ত হয়েছেন। আক্রান্তের নিরিখে গোটা বিশ্বেই আমেরিকার পর দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের ভারতবর্ষ। তবে গত তিন মাসে ধীরে ধীরে দৈনিক আক্রান্তের সংখ্যা কমেছে এই দেশে। এখানে আরও বলা হয়েছে যে ভ্যাকসিন প্রাপকদের কাছে, মানে যারা যাদের যাদের ভ্যাকসিন দেওয়া হবে তাদের মোবাইলে কিন্তু একটা এস এম এস যাবে, সেখানে কোথায়, কখন এবং কে তাদের ভ্যাকসিন দেবেন সেই সমস্ত তথ্য কিন্তু থাকবে। এছাড়াও ভ্যাকসিন দেওয়ার পর কারো শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ঘটছে কিনা সেটা কিন্তু তিরিশ মিনিট ধরে সেটাকে দেখা হবে। এছাড়াও কোনো সমস্যা হলে কিভাবে তার সামাল দেওয়া হচ্ছে সেটা কিন্তু কেন্দ্রীয় সার্ভারের সাহায্যে তার উপরে সরাসরি নজর রাখা হবে। এরই সাথে এখানে বলা হয়েছে, মহড়ার নজরদারির দায়িত্বে থাকা একজন সরকারি আধিকারিক বলেছেন যে এই মহড়ার জন্য দুই হাজার তিনশো ষাট জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দেশের চার প্রান্তে মোট চারটি রাজ্যকে বেছে নেওয়া হয়েছে। রাজ্যগুলি দুটি করে জেলাকে বেছে নেবে।